Pakistan ও সৌদি আরবের মধ্যকার সামরিক চুক্তিকে ভিত্তি করে পশ্চিমা সামরিক জোট ন্যাটোর আদলে মুসলিম দেশগুলোকে নিয়ে একটি শক্তিশালী জোট গঠনের আশা প্রকাশ করেছেন পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার। শুক্রবার তিন অক্টোবর দেশটির পার্লামেন্টে তিনি এই আশার কথা জানান। ইসহাক দার বলেন, সৌদির সঙ্গে আমাদের সামরিক চুক্তিটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। একাধিক আরব ও মুসলিম দেশ পাকিস্তানের সঙ্গে একই ধরনের চুক্তি করতে আগ্রহ প্রকাশ করেছে। তিনি উল্লেখ করেন, যদি আরও দেশ এই উদ্যোগে যোগ দেয় তবে এটি একটি নতুন ন্যাটোতে পরিণত হতে পারে এবং পাকিস্তান সাতান্নটি মুসলিম দেশকে নেতৃত্ব দেবে। গত সতেরো সেপ্টেম্বর রিয়াদে পাকিস্তান ও সৌদি আরবের মধ্যে একটি ঐতিহাসিক সামরিক চুক্তি স্বাক্ষরিত হয়। চুক্তি অনুযায়ী কোনো দেশ দ্বারা আক্রান্ত হলে তা উভয় দেশের ওপর হামলা হিসেবে গণ্য হবে। দার বলেন, গত মে মাসে ভারতের অপারেশন সিঁদুর হামলার সময় এই চুক্তি থাকলে সেটি সৌদি আরবের ওপরও হামলা বলে বিবেচিত হতো। এই চুক্তির ফলে পারমাণবিক শক্তিধর পাকিস্তানের সুরক্ষার আওতায় সৌদি আরব আসায় এটিকে মধ্যপ্রাচ্যের রাজনীতির জন্য একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে দেখা হচ্ছে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।